আমি সেই উদ্যোগটা নিয়েছি, একশো বক্তা এক পরিবার। আমরা একটা সংগঠন তৈরি করছি, একশো বক্তা এক পরিবার। আমরা কোরআন প্রচার করি, কোনো টাকা নেই না। কি নেই না বলেন তো দেখি? কোরআন প্রচার করি কোনো টাকার বিনিময় ছাড়া। আমি আপনাদের কাছে দোয়া চাচ্ছি। আমার বাড়ি হচ্ছে লালমনিরহাট জেলা, কালীগঞ্জ থানা। আমি হাফিজ মোহাম্মদ ইসমাইল হোসেন সিরাজী। আমার জন্য দোয়া করবেন, আল্লাহ রব্বুল আলামিন যেন এই পথে অটল থাকার তৌফিক দান করে। সকলে বলে আল্লাহুম্মা আমিন। এই সময়ের মধ্যে দেখা যায় বাংলাদেশের মধ্যেই আমার প্রিয় ভাইরা, যেটা দুঃখজনক ব্যাপার, আমাদের মধ্যে বক্তার মধ্যে এমন একটি জিনিস সৃষ্টি হয়ে গেছে, আশি হাজার টাকা ছাড়া বক কী করবে, মাহফিলে আসবে না, এক লাখ টাকা ছাড়া মাহফিলে আসবে না। আমার প্রিয় ভাইরা, আমার তো মনে হয় ওই ফিলিস্তিনের আট বছরের শিশু বাচ্চারা যেরকম ইমান আছে, আর বাংলাদেশের মধ্যে যেই সমস্ত বক্তাগুলো কন্ট্রাক্টধারী সত্তর হাজার আশি হাজার এইরকম টাকা নিয়ে যারা মাহফিলে কন্ট্রাক্ট করে আসে, আমার তো মনে হয় ওই আট বছরের শিশু বাচ্চা যেরকম ইমান আছে, তোমার মতো বক্তার সেই রকম ইমান নাই। কথা বলেন ঠিক কিনা? আমার প্রিয় ভাইরা, এরা কোথায় পেল আপনাকে কন্ট্যাক্ট করে মাহফিলে আসতে আসবে? এরকম আছে। আল্লাহ রব্বুল আলামিন বলছে, ইত্তাবিউ মান লা ইয়াসআলুকুম আজরা ওয়া হুম মুহতাদুন। আল্লাহ তাআলা বলল, তুমি তার কথাগুলো অনুসরণ করো, তার কথাগুলো অনুসরণ করো, তাকেই নেতা হিসেবে স্বীকার করো যারা টাকার বিনিময় ছাড়া আল্লাহর কোরআন প্রচার করে। আমরা শুনতে চাই কি চাই না? আমার প্রিয় ভাইরা, যাই হোক,
إنها لمحرمة على الأمم حتى تدخلها উম্মতি। আল্লাহর নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলল, ও আমার উম্মতেরা, তোমরা জেনে নাও, একটি কথা পরিষ্কার করে আমি আমি বলে দিলাম, যেই কথাটা হচ্ছে, আমি কাল যখন কিয়ামতের মাঠে যখন বিচার শেষ হয়ে যাবে, আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহর নবী জানাই দিল, আমার উম্মত ব্যতি রেখে আগে কেউ জান্নাতে যাইতে পারবে না। তার মানে এখানে একটি কথা স্পষ্ট হয়ে যাচ্ছে, এই শেষ নবীর উম্মতগুলোর যে মর্যাদা, একটা নবীর চেয়েও কিন্তু আমাদের মর্যাদা বেশি। সকলে বলে সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইন্নাল জান্নাতা হুররিমাত আলাল আম্বিয়া। ও আমার উম্মতেরা জেনে নাও, যতক্ষণ পর্যন্ত আমার উম্মতগুলো জান্নাতে যাবে না, ততক্ষণ আল্লাহ রব্বুল আলামিন সমস্ত নবী আর সমস্ত তাদের উম্মতগুলোর জন্য আল্লাহ রব্বুল আলামিন জান্নাতটা হারাম করে দিয়ে দিয়েছে। সকলে বলি সুবহানাল্লাহ। তাহলে আপনার আমার মর্যাদা কি কম? আমরা এসেছি পরে, শেষ নবীর উম্মত কি আমরা এসেছি পরে? আমাদের নবীর পরে আর কোনো নবী আসবে? আসবে বলেন তো, আসবে? আল্লাহ তাআলা বলল, যদিও তোমরা পরে এসেছো, কিন্তু আমি আল্লাহ রব্বুল আলামিন জান্নাতে তোমাদের সবার আগেই দিয়ে দেবো। সকলে বলি সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, শেষ নবীর উম্মত যারা হবে আমি আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে চারটা মহা পুরস্কার দেব। বলেন তো কয়টা পুরস্কার? চারটা পুরস্কার। মানে আল্লাহ রাব্বুল আলামিন এখানে মুসা নবীর উম্মতকে বলল না আমি পুরস্কার দেব, ঈসা নবীর উম্মতকে বলল না আমি পুরস্কার দেব, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতকে বলল না আমি চারটা পুরস্কার দেব। আল্লাহ রাব্বুল আলামিন বলল শেষ নবীর উম্মত যারা হবে আমি আল্লাহ তাআলা তাদেরকে মহা চারটা পুরস্কার দেব। সকলে বলি সুবহানাল্লাহ।
আল্লাহকে প্রশ্ন করবো, আল্লাহ কি চারটে মহা পুরস্কার দিবে? আল্লাহ রাব্বুল আলামিন বলল,
শেষ নবীর উম্মতকে আমি আল্লাহ রাব্বুল আলামিন যেই প্রথম নাম্বার পুরস্কারটা দেব সেই পুরস্কারটা হচ্ছে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে শ্রেষ্ঠ নবী দিব। সকলে বলি সুবহানাল্লাহ। তার মানে আল্লাহ তাআলা মুসা নবীকে শ্রেষ্ঠ নবী বলল না, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে শ্রেষ্ঠ নবী বলল না, বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে শ্রেষ্ঠ নবী বলল না, সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে শ্রেষ্ঠ নবী বলল না। শ্রেষ্ঠ নবী শুধু আমরাই পেয়েছি, জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ। সকলে বলি না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার প্রিয় ভাইয়েরা, তাহলে আমরা তো অহংকার করতে পারি, আমরা গৌরব করতে পারি যে আমরা পেয়েছি শ্রেষ্ঠ নবী। কে পেয়েছি বলেন তো দেখি? শ্রেষ্ঠ নবী পেয়েছি।
আল্লাহকে প্রশ্ন করবো, আল্লাহ বুঝতে পারলাম শ্রেষ্ঠ নবী আমরা পেয়ে গেলাম,
দ্বিতীয় নম্বর জিনিসটা তুমি কি আমাদেরকে কি দিয়ে দেবে? আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিল, আমি আল্লাহ তাআলা এই শ্রেষ্ঠ নবীকে আমি যে জিনিসটা পুরস্কার দেব সেটাই হচ্ছে পৃথিবীর জমিনে যতগুলো কিতাব আমি পাঠিয়েছি সেই কিতাবগুলোর মনে করে ধরেন তাওরাত পাঠাই দিছি, জাবুর পাঠাই দিছি, ইনজিল পাঠাইছি, বাইবেল পাঠাইছি, এইরকম যতগুলো কিতাব পাঠাইছি আমি আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু তাওরাতকে শ্রেষ্ঠ কিতাব বললাম না, জাবুরকে শ্রেষ্ঠ কিতাব বললাম না, ইনজিলকে শ্রেষ্ঠ কিতাব বললাম না, আমি আল্লাহ রব্বুল আলামিন শ্রেষ্ঠ নবীকে শ্রেষ্ঠ যে কিতাবখানা দিয়েছি সেটাই হচ্ছে পবিত্র আল কোরআন। সকলে বলি সুবহানাল্লাহ।
এই কোরআনের পথে থাকতে রাজি আছেন আপনারা? আছেন কিনা? আল্লাহর কোরআন দিয়ে আইন চলবে এটা আপনারা চান কি চান না? হে মুসলমান, কথা বলতে হবে, বাংলার জমিনে আল্লাহর কোরআন দিয়ে আইন বাস্তবায়ন হোক। কারা কারা চান দুহাত তুলে আমার আল্লাহ তাআলাকে দেখান, লিল্লাহি তাকবীর। হয় নাই, হয় নাই। এটা মুসলমানের আওয়াজ হতে পারে না, মুসলমানের আওয়াজ দিতে হবে বাঘের বাচ্চার মতো সিংহের গর্জন দিয়ে। আমরা এই জায়গাতে একটা তাকবীর দিয়ে বাতিলের অন্তরে আমরা কম্পন ধরাতে চাই। যারা যারা প্রস্তুত দুহাত তুলে আমার আল্লাহ তাআলাকে দেখান, লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, তোমার নেতা আমার নেতা, নারায়ে
তাকবীর।
আমার প্রিয় ভাইরা, তাহলে আমরা কি চাই যে এই বাংলাদেশের সংসদে এখন কোরআন দিয়ে আইন চলুক, এটা আপনি চান কি চান না? যদি আপনাকে রক্ত দেওয়া প্রয়োজন হয় তাহলে দিতে পাবেন? তাহলে তো আমি হাফেজ ইসমাইল একটি সিদ্ধান্ত গ্রহণ করেছি। এই তাফসিরের ময়দানে যখনই আমি নেমেছি, মায়ের মাথায় হাত রেখে বলেছি, মাগো, আমি যখন কোরআনের আলোচনা করব, এই সময়ের মধ্যে যদি আল্লাহর কোরআনকে বাস্তবায়ন করতে যদি আমাকে যদি হাতগুলো আমার টুকরা টুকরা করে কেটে ফেলে, আমি আল্লাহর কোরআনের জন্য আমি জীবন দেওয়ার জন্য প্রস্তুত। আল্লাহর কোরআনের আইন বাস্তবায়ন করতে যদি আমাকে ফাঁসির মঞ্চ বরণ করা লাগে, আমি ফাঁসির মঞ্চ বরণ করা লাগবে। আমার ভাইরা, আমাকে যে আল্লাহর কোরআনের আইন বাস্তবায়ন করতে যদি রাজপথে আবু সাঈদের মতো বুক টান টান করে যদি আমাকে রক্ত দেওয়া লাগে, আমি রক্ত দেওয়ার জন্য প্রস্তুত। কারা কারা প্রস্তুত আছো? আবার দু হাত তুলে আমার আল্লাহ তাআলা দেখান, লিল্লাহি তাকবীর।
আমার প্রিয় ভাইরা, এটা কি রাজনীতিকতা হলো বলেন? এটা কি রাজনীতিকতা? না, আমরা বাংলাদেশের কোনো রাজনীতিকতা বলতে চাই না। তবে হ্যাঁ, একটি কথা সত্যি,
আমি সেই রাজনীতির কথা বলবো। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই রাজনীতি করে রাষ্ট্র পরিচালনা করেছে, আমি সেই রাজনীতির কথা বলবো। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেভাবে রাষ্ট্র পরিচালনা করেছে, আমি সেই রাজনীতির কথা বলবো। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই রাজনীতির কথা বলেছে, আমি সেই রাজনীতির কথা বলবো। আমার প্রিয় ভাইয়েরা, এই জায়গাতে শিক্ষা গ্রহণ করি, আমি বাংলাদেশের কোনো প্রচার রাজনীতির কথা বলতে চাই না। আমরা সেই রাজনীতি করব রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই রাজনীতি করেছে, আমরা সকলে সেই রাজনীতি করার জন্য প্রস্তুত। কথা বলেন ঠিক কিনা?
আমার প্রিয় ভাইয়েরা, তাহলে শ্রেষ্ঠ নবী আমরা পেয়ে গেলাম। দ্বিতীয় নাম্বার আমরা যে জিনিসটা পেয়েছি সেটা হলো আমরা শ্রেষ্ঠ কিতাব পেয়েছি। বলুন তো কোন কিতাব পেয়েছি? শ্রেষ্ঠ কিতাব পেয়েছি। আমার প্রিয় ভাইয়েরা, প্রশ্ন হতে পারে, ও আল্লাহ, শ্রেষ্ঠ কিতাব দিয়ে আমরা কি করব? আল্লাহ রব্বুল আলামিন জানাই দিল, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। সকলে বলছে আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বললেন, এই শ্রেষ্ঠ কিতাবখানা এই কারণে দিলাম, আমি আল্লাহ রব্বুল আলামিন এই শ্রেষ্ঠ কিতাব দিলাম। আমার গোলামের, আমার বান্দারা যদি শয়তানের খপ্পরে পড়ে, আলো থেকে দূরে সরে যেয়ে অন্ধকারকে বেছে নেয়, আমি আল্লাহ রব্বুল আলামিন এই মানুষগুলোকে বেছে বেছে নিয়ে আমি আল্লাহ তাআলা আলোর দিকে নিয়ে আসবো। সকলে বলি সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা, তাইলে শ্রেষ্ঠ নবীর উম্মতকে চার চারটা পুরস্কার দিবে। প্রথম নাম্বার পুরস্কারটা হলো শ্রেষ্ঠ নবী আল্লাহ তাআলা আমাদেরকে দিয়ে দিল। দ্বিতীয় নাম্বার পুরস্কারটা হচ্ছে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে শ্রেষ্ঠ কিতাব দিয়ে দিল। তৃতীয় নাম্বার যে পুরস্কারটা হচ্ছে আমার প্রিয় ভাইয়েরা, তৃতীয় নাম্বার পুরস্কারটা হচ্ছে আল্লাহ রব্বুল আলামিন বলল, এই পৃথিবীর জমিনে, এই দুনিয়ার জমিনে যতগুলো দিন আছে, যতগুলো ধর্ম আছে, আমি আল্লাহ তাআলা হিন্দু ধর্মকে শ্রেষ্ঠ বললাম না, খ্রিস্টান ধর্মকে শ্রেষ্ঠ বললাম না, বুদ্ধকে শ্রেষ্ঠ বললাম না, আমি আল্লাহ রব্বুল আলামিন একটিকে জাতিকে শুধু শ্রেষ্ঠ ধর্ম বললাম, সেটাই হচ্ছে আমরা মুসলমান। কথা বলেন ঠিক কিনা? আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ রব্বুল আলামিন চতুর্থ নম্বর যে পুরস্কারটা আপনাকে আমাকে দিল, আল্লাহ রব্বুল আলামিন বলল, আমি আল্লাহ তাআলা এই শ্রেষ্ঠ নবীর উম্মতগুলোকে চতুর্থ নম্বর যে পুরস্কারটা দিলাম, সেই পুরস্কারটার নাম হচ্ছে আল্লাহ তাআলা বলল, প্রতিটা ধর্মের একটি দিন আছে, সমস্ত দিনকে ব্যতি রেখে সমস্ত দিনগুলোকে লাথি মেরে আমি আল্লাহ রব্বুল আলামিন শ্রেষ্ঠ নবীর উম্মতগুলোকে যেই দিনটা দিয়েছি, আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারীমের মধ্যে বলল, ইন
আল্লাহ তাআলা বলল, ইন্নাদ দীন ইনদাল্লাহিল ইসলাম। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ তাআলা বলল, শ্রেষ্ঠ নবীর উম্মতগুলোকে আমি আল্লাহ রব্বুল আলামিন যে দিনটা দিছি, সবার সাথে শ্রেষ্ঠ দিন হচ্ছে ইসলাম। কথা বলেন ঠিক কিনা? ইসলাম হচ্ছে শান্তির ধর্ম। কিসের ধর্ম বলেন তো বলেন? ইসলাম হচ্ছে শান্তির ধর্ম। শান্তি যদি পেতে চান তাহলে আপনাকে আমাকে যে পথটা অনুসরণ করতে হবে, যেই পথটা অবলম্বন করতে হবে, সেটাই হচ্ছে আমাদের ধর্ম, সেটাই হচ্ছে আমাদের দিন ইসলাম। কথা বলেন ঠিক কিনা? কে আওয়ামী লীগ, কে বিএনপি, কে জামাতে ইসলাম, এটা তো নয় পরিচয়, আমরা মুসলমান। কথা বলেন ঠিক কিনা? কে আওয়ামী লীগ, কে বিএনপি, কে জামাতে ইসলাম, এটা তো নয় পরিচয়, আমরা মুসলমান। তাহলে আমরা কি বলেন তো দেখি? আমরা হচ্ছে মুসলমান, সিংহের জাতি। আমরা এক হাজার বছর বিড়ালের মতো বাঁচতে চাই না। সিংহের গর্জন দিয়ে আমরা পৃথিবীর জমিনে এক ঘন্টা বাঁচতে চাই, তবু বাতিলের কাছে আমরা কখনো পরাজয় স্বীকার করতে রাজি নেই। কথা বলেন ঠিক কিনা? এ মুসলমান, আমরা আবু সাইদের ভূমিকা পালন করে আল্লাহর কোরআনকে বাস্তবায়ন করতে গিয়ে যদি কামানের সামনে বুক টান টান করে দাঁড়া লাগে, আমরা সমস্ত তাওহীদি জনতা, বাংলার আঠারো কোটি মুসলমান আল্লাহর কোরআনের জন্য আমরা সেইভাবে আমরা আমাদের জীবনকে বিলিয়ে দেওয়ার জন্য প্রস্তুত আছি। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমরা কখনো বাতিলের কাছে পরাজয় স্বীকার করব?
না। আমার প্রিয় ভাইয়েরা, যাই হোক, আপনাদেরকে যে আলোচনা যতটুকুই শুনেলাম সেটা হচ্ছে যে আমাদের আল্লাহ রাব্বুল আলামিন শ্রেষ্ঠ নবীর উম্মতগুলোকে চারটি জিনিস শ্রেষ্ঠ দিচ্ছে। তার মধ্যে এক মিনিট আমি ফিনিশিং দিয়ে আপনাদের যাচ্ছি। সেটা হচ্ছে এই মুহূর্তে গোটা পৃথিবীর মুসলমান যে জায়গার মধ্যে আছে সেই জায়গায় মুসলমানদের উপর নির্যাতন করা হচ্ছে, কথা বলেন ঠিক কি না? আমার প্রিয় ভাইয়েরা, যেই জায়গার মধ্যে এখন ফিলিস্তিনের ছোট ছোট শিশু বাচ্চাগুলো খিদার জ্বালায় কান্না করতেছে, আল্লাহ তাআলাকে প্রশ্ন করতে, আল্লাহ ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল উলদানিল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা। আমার প্রিয় ভাইয়েরা, এই ফিলিস্তিনের ছোট ছোট শিশু বাচ্চাগুলো আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ জানাচ্ছে, আল্লাহ আমাদেরকে একটা সাহায্যকারী একজন ভাই একজন বোন আমাদেরকে পাঠিয়ে দাও। ছোট ছোট শিশু বাচ্চাগুলো কাকুতি করতেছে, খিদার জ্বালা তারা বালুগুলো খাচ্ছে, ঘাসগুলো চিবিয়ে চিবিয়ে খাচ্ছে। আমার প্রিয় ভাইয়েরা।